আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি Quantum Foundation আয়োজিত বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে দেশে প্রথমবারের মতো তরুণ স্বেচ্ছা রক্তদাতাদের নিয়ে এক ব্যতিক্রমধর্মী মিলন মেলা এবং সম্মাননা অনুষ্ঠানে। আমার রক্তে বাঁচুক শতপ্রাণ, এই প্রত্যয়ে তরুণরা একত্রিত হয়েছে আজকের প্রোগ্রামে। চলুন তাহলে প্রোগ্রামটা ঘুরে আসি। প্রোগ্রাম শুরুর আগেই কথা বলে আসা যাক একজন রক্তদাতার সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। শুকর আলহামদুলিল্লাহ, বেশ ভালো,
আজকের প্রোগ্রাম কেমন লাগছে?
অনেক সুন্দর।
প্রথম রক্তদান কবে করেছিলেন?
2018 সালে খুব সম্ভবত।
প্রথমবারের অনুভূতি শেয়ার করা যাবে?
জি অবশ্যই। আসলে ওই সময় কিউরিসিটি থেকে ব্লাড দিয়েছিলাম, কিন্তু এখন যখন আমার ওই সময়ের কথা আমি ভাবি বা মনে পড়ে, এত ভালো লাগে যে না আচ্ছা আমি 18 বছর বয়স থেকে আমি ব্লাড দেওয়া শুরু করেছি।
খুবই ভালো লাগতেছে এখানে আসার পর, সকলের সাথে দেখা হলো। রক্ত দেওয়ার প্রতি আগ্রহ করার জন্য এইসব প্রোগ্রামগুলো খুবই কাজে।
শুরু হয়ে গেছে প্রোগ্রামের প্রথম পর্ব, চলুন দেখে আসি।
ভয়কে করুন জয়, রক্তদান করব নিশ্চয়।
বার নাকি 20 বার? আর আচ্ছা, এবার আপনাদের মধ্যে একটু কম্পিটিশন।
আমি যদি কোনোদিন বেঁচে থাকি আমি রক্ত দিব।
হতাশা এগুলো একদম নেই, কারণ এই Quantum Foundation আমাদেরকে একটা কথা শিখিয়েছে।
আমরা হিরোকে একটা ক্যাপ উপহার দেবো।
শেষ হয়েছে প্রোগ্রামের প্রথম পর্ব। প্রোগ্রামের দ্বিতীয় অংশ শুরু হওয়ার আগে কিছুক্ষণ কুইজ পর্ব থেকে ঘুরে আসা যাক। আপু, আপনাকে আমরা তিনটা প্রশ্ন করব, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই পুরস্কারটি আপনার জন্য।
জি, চেষ্টা।
শুরু করছি।
জি।
প্রথম প্রশ্ন, অগ্নিদগ্ধ রোগীকে রক্তের কোন উপাদান দিতে হয়?
প্লাটিলেট।
উত্তরটি ভুল হয়েছে।
প্লাজমা।
সঠিক উত্তর। প্রথম প্রশ্ন, কোয়ান্টাম ব্লাড ল্যাব প্রথম কোথায় প্রতিষ্ঠা করা হয়?
YMCA ভবন, কাকরাইল।
সঠিক উত্তর। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি। থ্যালাসেমিয়া রোগীদের মূলত কোন উপাদান দিতে হয়? কোন রক্ত উপাদান?
লোহিত রক্তকণিকা।
সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন, একজন ব্যক্তি একবারে কত মিলিলিটার রক্তদান করতে পারেন?
450 মিলি।
দুটি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। তৃতীয় প্রশ্ন, কোয়ান্টাম স্বেচ্ছা রক্তদান কার্যক্রমের মটো বা স্লোগান কি?
নিজে রক্ত দিন, অন্যকে রক্ত দিতে উৎসাহিত করুন।
উত্তরটি ভুল হয়েছে।
দুঃসময়ের জন্য রক্ত সঞ্চয় করুন।
খুব চমৎকার, তিনটি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। আমাদের হাতের যে পুরস্কারটি ছিল সেটি আমরা আপুকে দিয়ে দিচ্ছি। কনগ্রাচুলেশনস।
Thank you.
এবারে শুরু হচ্ছে প্রোগ্রামের দ্বিতীয় অংশ, সম্মাননা প্রদান পর্ব।
সমাজের এই তরুণ বীরদের
সেটা ঠিক সময়ে ঠিকভাবে করা। আমার সঙ্গে যে লোক থাকবে তাকে সাহায্য করা।
কিন্তু নিবেদিত প্রাণ হয়ে পড়েছেন।
কেমন লেগেছে ভাইয়া পুরো প্রোগ্রাম?
প্রোগ্রাম আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে।
অভিনন্দন জানাচ্ছি আপনার সম্মাননা পাওয়ার জন্য। ভাইয়া, রক্তদান করছেন কবে থেকে?
2-3 বছর হবে।
আপনি কি কখনো অন্য কাউকে রক্তদানে উৎসাহিত করেছেন?
হ্যাঁ, আমি আমার ফ্রেন্ড সার্কেল বা আমার হচ্ছে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বলছি, এমনকি অনেকজনদেরকে নিয়েও আসছি আমার সাথে।
রক্তদান কি আপনার জীবনে কোনো পরিবর্তন এনেছে?
হ্যাঁ, অবশ্যই এনেছে। আমরা সাধারণত মানুষ মনে করি যে রক্তদান আসলে অন্যের উপকার, কিন্তু আসলে যে রক্ত দেয় সে অনুভূতিটা ফিল করে যে আমি দেওয়ার পরে আমার শরীরে কীরকম পরিবর্তন হচ্ছে, আমার মানসিকভাবে কিভাবে শান্তি হচ্ছে, সেটা যদি আমি দিই তাহলে আমি বুঝতে পারবো।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনার সময় দেওয়ার জন্য এবং অভিনন্দন জানাচ্ছি সম্মাননার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে।
আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ এই প্রোগ্রাম আয়োজনের সুযোগ পাওয়ার জন্য, এই প্রোগ্রামের অংশ হতে পারার জন্য এবং এতগুলো উৎসাহী তরুণের সাথে সময় কাটানোর সুযোগ পাওয়ার জন্য। অভিনন্দন দর্শক আপনাকেও। এত চমৎকার মিলন মেলার সাক্ষী থাকলেন আপনিও। ভয়কে জয় করে আরো তরুণ এগিয়ে আসুক রক্তদানের এই মহৎ কাজে। রক্তের অভাবে আর কারো প্রাণ না ঝরুক, এতটুকুই আমাদের প্রত্যাশা।